ছেলের সাথে বউ সুখে থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা খুশি হন। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা।
সবসময় শাশুড়ির দোষ থাকে না, আমাদের বউদেরও কিছু দোষ থাকে। আমার শাশুড়ি বলল, বৌমা আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো তো, খুব জল তেষ্টা পেয়েছে।
আমাকে
আমি মুখের উপর বলে দিলাম, আমি পারবো না, আপনি নিজে গিয়ে নিয়ে খান।
ঠিক
তখনই আমার ছোট যা বলল, ছাড়েন তো মা, ও এইরকমই, আপনি বরং নিজে গিয়ে খেয়ে নিন, আর আসার সময় আমার জন্য এক গ্লাস নিয়ে আসেন, আমারও খুব জল তেষ্টা পেয়েছে। আমি যখনই শুনলাম আমার ছোট যা আমার পক্ষে বিরুদ্ধে কথা বলছে, আমি ভাবলাম আমার শাশুড়িকে হেল্প করে একটু ভালোবাসা অর্জন করবে। আমার তখন হিংসা হলো। কিছুক্ষণের মধ্যে আমি থমকে দাঁড়ালাম,
কারণ আমার ছোট যা ঠিকই আমার শাশুড়ির দ্বারায় পানি এনে খালো। কারণ কি জানেন, আমার শাশুড়ি কিছুই মন খারাপ করলো না, কিন্তু একটু বিরক্ত বোধ হলো।
সব কিছুই
ঠিক হয়ে গেল। কিন্তু রাতের বেলা যখন ছেলে বাসায় আসলো, ঠিক তখনই আমার শাশুড়ির ন্যাকা কান্না শুরু হয়ে গেল।
আমি ঠিক
তখনই আমার শাশুড়িকে বললাম, মা আপনি তো বলেছেন আমি যেন আপনাকে আমার নিজের মায়ের মতো ভাবি, তাহলে আমি তখনই এই কাজটা করেছি যখনই আপনি বলেছিলেন।
ঠিক
কারণ আমি আমার মা আমাকে কোনো কাজের কথা বলে ঠিক তখনই আমি বলতাম আমি পারবো না, পারবো না, পারতাম না। তাই তো আমি আপনাকে এইরকম করে বলেছি নিজের মায়ের মতো করে, একটু মাফ করে দিয়ে।
অমনি
আমার ছোট চা চিল্লাইয়া বলতেছে, আপনারা তো সবসময় বড় বউয়ের দোষে দেখেন না, সব তো আমারই দোষ। আমি ভাবলাম আমার নিজের মাকে বললেও তো আমার মা পানি এনে দিত, তাই তো মাকে যে বলেছিলাম একটু আমার জন্য পানি নিয়ে আসে।
তখন আমার
আমার শাশুড়ি কিছুই বললো না, চুপচাপ তার রুমে গিয়ে শুয়ে পড়লো। পরের দিন সকালের ঘটনা, আমার ছেলেকে ভাত খাইতে বসিয়েছিলাম, ঠিক তখনই আমার ছেলে বায়না করছিল ও নাকি হাত দিয়ে খাবে না, তখন ওর দাদির হাতে খাবে।
কলিজা দিয়ে
তখন ওর দাদি ওকে খেলাই দিল। একটু পরে আমার ছেলে নাকি খাবে না, ঠিক তখনই আমার শাশুড়ি কলিজা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিয়েছিল।
কলিজা
আমি তখন হুট করে দেখে এসে আমার শাশুড়ি গালে একটা থাপ্পড় মেরেছিলাম।
আমার
আমার হাজবেন্ডও দাঁড়িয়েছিল। আপনার হাজবেন্ড কিছুই বললো না, মাকে থাপ্পড় দিয়ে শুধু চুপ করে শুনতেছিল। কারণ আমি উঁচু বংশের পরিবারের একটাই মেয়ে, কারণ এক বাবার এক মেয়ে, আমার সব সময় জেদ বেশি, রাগ বেশি।
তারপর আমার শাশুড়ি কান্নাকাটি করে সে বাড়ি থেকে চলে যায়। আমি আর খোঁজ নেইনি। শুনেছিলাম বৃদ্ধাশ্রমে গিয়ে আশ্রয় নিয়েছিল।
নাকি অনেক অসুস্থ হয়েছিল, আমি একটিবারের জন্য দেখতে যাইনি, কারণ আমার খুব জেদ ছিল, রাগ ছিল, অহংকার ছিল।
তারপর
নাকি সে কিছুদিনের মধ্যে মারা যায়, আমি কিন্তু সেটাও দেখতে যাইনি। তারও কিছু বছর পর আমার ছেলেটা বড় হয়ে গেল। আমার ছেলেটা ভার্সিটিতে পড়ে
পরে বড় ধরনের একটা চাকরি পায়, বড় বংশের মেয়ের সাথে তারও বিয়ে হয়ে যায়। আমি কিন্তু বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, আমি বাসায় থাকি। আমার বৌমা ছিল শহরে।
তারপর
পর আমার বৌমা গ্রামে চলে আসে। আমার ছিল এক নাতি, নাতিকেও আমি এইরকম করে আদর করতাম।
ঠিক
তখনই সেম ঘটনা আমার সাথেও ঘটে যায়। আমার বৌমা আমার ছেলের সামনে আমার গালে থাপ্পড় মেরে দেয়। আমি আমার ছেলেকে বললাম, কিরে বাবা তুই কিছুই বললি না? আমার ছেলে বলল, মা তুমি যেমন কর্ম করেছো তেমন ফল।
কারণ
বৌমা ছিল ঠিক উঁচু বংশের পরিবারের একটাই মেয়ে, আমরা ছিলাম নিচু বংশ।
তারা ছিল উঁচু বংশ, তাই আমার ছেলে একটা কথাও বলতে পারল না, তার চোখের সামনে আমাকে ধরে মারলো। তাহলে বুঝলেন, আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। আপনি যেমন করতেছেন আপনার শাশুড়ির সাথে, ঠিক আপনিও সেম একদিন শাশুড়ি হবেন। তাই সবাই শুধরিয়ে নিন।